আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব এই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সবচেয়ে মানে প্রশ্নবদ্ধ একটা বিষয়, সেটা হলো এই যে ডিএসএ ডিএসএসি, এই যে এই বিষয়গুলো যে একটু সমস্যা, এই সমস্যাতে কারা আবেদন করবে, কারা আবেদন করবে, সবচেয়ে বেশি কোশ্চেন পড়েছে, ফোন করছে অনেকে। তো এই বিষয়গুলো আমি আজকে ক্লিয়ার করে দেবো। ক্লিয়ার আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এই বিষয়গুলো একেবারে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এই এখানে ভুল করলে কিন্তু অনেক সময় এমপিওভুক্ত হয় না, চাকরি হলে এমপিভুক্ত হয় না, ঠিক আছে? সুতরাং একটু সাবধানে এগুলো আবেদন করতে হবে। এই বিষয়গুলো আমি একটু ক্লিয়ার করে দেবো। ওকে, আসি মূল ভিডিওতে। তো আমাদের এখানে যে বিষয়গুলো তিনটে বিষয়, সেটা হলো কি ডিএসএইচই এর একটা মূল বিষয়, ডিএমই এর একটা মূল বিষয়, আর হলো ডিটি এটা একটা মূল বিষয়। আচ্ছা, ডিএসএইচই তে কি বোঝায়? Directorate of Secondary and Higher Secondary Education, ঠিক আছে? এটা হচ্ছে আপনার জেনারেল যেটা, সেটাকে আমরা বলি, সেটা হলো ডিএসএইচই। আর হলো D M E, Directorate of Madrasa Education, মানে এমনিতে আমরা মনে রাখবো মাদ্রাসা, ঠিক আছে? আরেকটা বিষয় হলো D T E, Directorate of Technical Education, টিতে টেকনিক্যাল, তাহলে আমরা মনে রাখবো টিতে টেকনিক্যাল, এমতে মাদ্রাসা, আর ডিএসএইচি, এস এইচ মানে secondary high school, secondary and higher secondary school and college, এখান থেকে আমরা বুঝতে পারবো। এখন এর সাথে যুক্ত হয়েছে কি, এই সেকেন্ডারি অ্যান্ড হায়ার সেকেন্ডারির সাথে দেখা যাচ্ছে যে এই টেকনিক্যাল অংশটা যুক্ত হয়ে গেছে কিছু কিছু স্কুল অ্যান্ড কলেজে, টেকনিক্যাল ভোকেশনাল অংশটা, টেকনিক্যাল বলতে ভোকেশনাল অংশটা বোঝাচ্ছে বা কারিগরি, কারিগরি অংশটা এখানে যুক্ত হয়েছে। আবার যেগুলো মাদ্রাসা, মাদ্রাসার সাথে দেখা যাচ্ছে কি কারিগরি ডিটি অংশ, ডিটিটি অংশ কি হয়েছে, যুক্ত হয়েছে, অর্থাৎ কারিগরি জিনিসটা নতুন করে আসতেছে, ঠিক আছে? অর্থাৎ জেনারেল যে স্কুল এন্ড কলেজ ছিল তার সাথে আসতেছে কারিগরি, আবার মাদ্রাসার সাথে আসতেছে কারিগরি, আবার কারিগরি নিজস্ব আলাদা একটা ইনস্টিটিউট রয়ে গেছে, ঠিক আছে? কারিগরি তাহলে তিন জায়গায় আসতেছে, জেনারেলের সাথেও আসতেছে, মাদ্রাসা ভাবেও আসতেছে, মাদ্রাসাতেও আসছে, আবার আলাদা করেও আসছে টেকনিক্যাল। ওকে, তো এই টেকনিক্যাল জিনিসটা হওয়ার কারণে অনেকের সমস্যার মধ্যে পড়ে গেছে, অনেক অনেক সমস্যা, মানে অনেকের সমস্যা এই টেকনিক্যাল বিষয়টা আসার কারণে, ঠিক আছে? কি করছে অনেকেই করছে কি টেকনিক্যাল আবেদন করে, যার পড়াশোনা করছে জেনারেল লাইনে, অথচ আবেদন করছে টেকনিক্যালে ভুলের কারণে, কম্পিউটার দোকানের ভুল বা নিজের ভুল, এই ভুলের কারণে সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে। আচ্ছা, এখন আসি যে কে কোথায় আবেদন করতে পারবে, এই জিনিসটা জানা দরকার। তাহলে আমরা বুঝলাম এই পাঁচটা জিনিস, সেটা হলো কি ডিএসএইচই, ডিএমই, ডিটি, এটা হচ্ছে মূল, তার সাথে আসলে কি এই টেকনিক্যাল অংশটা, এই নিচের যে টেকনিক্যাল অংশটা, এই দুটোর সাথে কিন্তু কি হলো, যোগ হয়ে গেল। এখন আসি এই যে টেকনিক্যাল লাইন বা আপনার জেনারেল লাইনে কারা কারা আবেদন করতে পারবে। জেনারেল লাইনে আবেদন করতে পারবে শুধুমাত্র যাদের সার্টিফিকেটে জেনারেল অংশটা আছে, অর্থাৎ সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি। খেয়াল করে দেখেন এখানে কিন্তু সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি আছে, এখানে কি আছে? সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি আছে। সুতরাং যারা সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি আছে তারা শুধুমাত্র এই সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি আবেদন করবে। এখানে কিন্তু টেকনিক্যালরা আবেদন করতে পারবে না, এখানে কিন্তু টেকনিক্যাল অপশন নাই। আচ্ছা, এই সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি আবেদন করতে আরো কোথায় আবেদন করতে পারবে? এই মাদ্রাসাতে আবেদন করতে পারবে। এখানে মাদ্রাসা লেখা থাকে, দেখবেন সার্টিফিকেট শেষের দিকে কি থাকে? মাদ্রাসা লেখা থাকে, সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি অ্যান্ড মাদ্রাসা। এই জিনিসটা যাদের থাকবে তারা কি করতে পারবে? এই ডিএসএইচসি যেগুলোতে অপশন আছে সেগুলোতে আবেদন করবে, সাথে মাদ্রাসাতেও আবেদন করবে নিশ্চিতভাবে, কোনো রকম সন্দেহ নেই। তবে আরেকটা জায়গায় আবেদন করতে পারবে, সেটা হচ্ছে ডিটিএ ডিএসএইচসি ডিটি যেখানে আছে সেখানেও আবেদন করতে পারবে, কিন্তু একটু খোঁজ খবর নিতে হবে যে এখানে ডিএসএইচসি এবং ডিটি দুটোই আছে, কিন্তু এখানে তারা এই যে যে স্কুলগুলোতে এই দুইভাবে সংযুক্ত, তারা তার চাহিদাটা কোথায় দিয়েছে, তারা কি টেকনিক্যাল অংশে চাহিদা দিয়েছে নাকি জেনারেল অংশে চাহিদা দিয়েছে পদের। যদি তারা জেনারেল অংশে চাহিদা দিয়ে থাকে তাহলে আপনি খোঁজ খবর নিয়ে এখানে কিন্তু আবেদন করতে হবে, ঠিক আছে, যে জেনারেল অংশ আবেদন করেছে কিনা সেই স্কুলটাকে সার্চ করে, গুগল থেকে সার্চ করে ফোন নাম্বার নিয়ে প্রতিষ্ঠানের প্রধানের সাথে আলাপ করে জানতে হবে যে তারা জেনারেল অংশ চাহিদার পদটির চাহিদা জেনারেল অংশ দিয়েছে কি না। অর্থাৎ যারা সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারিতে যারা সার্টিফিকেট প্রাপ্ত, সনদ প্রাপ্ত, তারা অবশ্যই খোঁজ খবর নেবে এই ডিটি অংশ যেখানে যুক্ত আছে তারা কি করবে যে এটির পদটা কি জেনারেল অংশে আছে নাকি আপনার টেকনিক্যাল অংশ। যদি জেনারেল অংশে থাকে তাহলে আবেদন করবে, আর যদি টেকনিক্যাল অংশে থাকে তারা আবেদন করবে না। এটা হচ্ছে কথা, যাতে ভুল ত্রুটি না হয়। আর মাদ্রাসাতে আবেদন করতে পারবে। তাহলে আমরা কি বুঝলাম যে সেকেন্ডারি আর জুনিয়র সেকেন্ডারি যারা নিম্ন মাধ্যমিক তারাও কিন্তু একইভাবেই আবেদন করতে পারবে। যারা কলেজ সেকশন আছে, higher secondary school and college মাদ্রাসা, তারা কি করতে হবে, এইগুলোতে আবেদন করতে হবে কলেজ সেকশনে। ওকে, তাহলে আমরা কি বুঝলাম, যারা junior secondary, secondary, higher secondary মাদ্রাসা অথবা higher secondary school and college মাদ্রাসায় থাকবে তারা তিন জায়গায় আবেদন করতে হবে। তারা তারা আবেদন করতে হবে ডিএসএসসি তে আবেদন করবে, আবার তারা আবেদন করবে কোথায়, ডিএসএসসি মাদ্রাসার অংশে, যে ইয়ে কি বলে জেনারেল অংশে আবেদন করবে, এখানে ডিটি জেনারেল অংশে আবেদন করতে পারবে। আর কি করতে পারবে, মাদ্রাসাতে আবেদন করতে পারবে। তাহলে বোঝা গেল তারা তিন অংশে আবেদন করতে পারবে, কিন্তু দুই অংশে কিন্তু নিশ্চিতভাবে আবেদন করবে, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। কিন্তু যদি এই যে ডিটি অংশের সাথে ডিএসএসসি এবং ডিটি দুটি একসাথে হাইফেন দিয়ে থাকে তাহলে তাদেরকে খুঁজে বের করে যে জানতে হবে যে পদটা আসলে কি জেনারেল অংশে আছে নাকি টেকনিক্যাল অংশে আছে। সুতরাং এই বিষয়টা একটু সাবধান দিতে হবে, এটা এটা না দেওয়া, এটা একটু এড়িয়ে যাওয়াই ভালো, ঠিক আছে। এই দুটোতে আবেদন করলে কোনো সমস্যা নাই। ডিএসএসসি এবং ডিটিতে জেনারেল যারা আছেন তারা একটু এড়িয়ে যাবেন, না দেওয়ার চেষ্টা করবেন। ওকে, পরে এখন আসে আরেক ধরনের আছে, সেটা হলো কি সেকেন্ডারি টেকনিক্যাল ভোকেশনাল ইনস্টিটিউট এবং ভোকেশনাল মাদ্রাসা অথবা বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউট, এই ধরনের সনদে লেখা আছে। তারা কি করবে? তার মানে টেকনিক্যাল মানে আমরা বুঝতে পারলাম যে এটা কারিগরি, হ্যাঁ, ভোকেশনাল মানে হচ্ছে এটা ভোকেশনাল অংশ জানা গেছে। বিজনেস এটাও কিন্তু এক ধরনের টেকনিক্যাল, বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউট এটা কিন্তু টেকনিক্যাল অংশ। তাদের জন্য আসলে মেইনলি কি, তাদের জন্য মেইনলি হলো D T E, director of technical education, অর্থাৎ যারা ভোকেশনালে পড়াশোনা করছে, টেকনিক্যাল অংশ পড়াশোনা করে, তারা আবেদন করবে কোথায়? এই ডিটিইতে আবেদন করবে, ঠিক আছে, টেকনিক্যাল অংশ আবেদন করবে। আবার তারা আবেদন করতে পারবে কোথায়? এই যে যার যেখানে যেখানে টেকনিক্যাল অংশ আছে টেকনিক্যাল অংশ আবেদন করতে পারবে। আবার ডিটিই, এই যে ডিটিই অর্থাৎ যেখানে যেখানে টেকনিক্যাল অংশ আবেদন আছে সেখানে আবেদন করতে পারবে। কিন্তু একটি কথা আছে, সেটা হলো টেকনিক্যাল টেকনিক্যাল স্কুল কলেজগুলোতে আবেদন করতে তাদের কোনো সমস্যা নেই, ঠিক আছে, করতে পারবে, ফাইন। কিন্তু যাদের যেখানে ডিটি এবং ডিএসএইচ একসাথে আছে, অর্থাৎ যারা টেকনিক্যাল সার্টিফিকেট প্রাপ্ত এই একসাথে যেগুলোতে আছে, তাদেরকে জেনে নিতে হবে যে পদটা কি জেনারেল অংশে ফাঁকা আছে নাকি টেকনিক্যাল অংশে ফাঁকা আছে। জেনারেল অংশে থাকতে পারে, টেকনিক্যাল অংশে থাকতে পারে, তাদেরকে এখানে শিওর হতে হবে। আবার এমনিভাবে যে মাদ্রাসার এইটা কি জেনারেল অংশের পদ ফাঁকা আছে নাকি টেকনিক্যাল অংশে ফাঁকা আছে, তাহলে টেকনিক্যাল অংশ যদি ফাঁকা থাকে তাহলে তারা যারা টেকনিক্যাল সার্টিফিকেট প্রাপ্ত, সনদ প্রাপ্ত, তারা কি করবে? টেকনিক্যাল অংশে আবেদন করবে। অর্থাৎ মোট কথা হলো কি, যারা জেনারেল অংশ জেনারেল সার্টিফিকেট প্রাপ্ত তারা জেনারেল আবেদন করবে, যারা টেকনিক্যাল অংশ তারা টেকনিক্যাল সার্টিফিকেট অংশে আবেদন করবে। অর্থাৎ যারা জেনারেল সার্টিফিকেট প্রাপ্ত তারা জেনারেল অংশগুলোতে, জেনারেল যে পদগুলো আছে সেগুলোতে আবেদন করবে, এবং যারা টেকনিক্যাল সার্টিফিকেট সনদপ্রাপ্ত তারা অবশ্যই টেকনিক্যাল অংশগুলো আবেদন করবে, এতে কোনো সমস্যা হবে না। তবে ভুলক্রমে যদি একটু উল্টাপাল্টা হয় সেক্ষেত্রে সুপারিশ হতে পারে, তবে এমপি হতে কিন্তু অনেক সমস্যা হবে, নাও হতে পারে। প্রতিষ্ঠান প্রধান যদি যায় বা আপনার যারা এমপি করে তারা যদি না চায় যে হ্যাঁ সনদে আপনার অন্য আছে, আপনি জেনারেল আবেদন করছেন কেন, তাহলে কিন্তু আপনি এমপিওটা বাতিল হয়ে যেতে পারে। সুতরাং একটু সাবধানে আবেদন করতে হবে, ঠিক আছে। তবে হ্যাঁ, এখন কিন্তু সংসদে আবেদন করতে হবে কেন? কারণ হলো কি, যারা যারা আপনার মনে করেন যে টেকনিক্যাল অংশ আছে তাদের কিন্তু সার্চ করলে কিন্তু সবই দেখে, তারা একটু সিলেক্ট করে যদি সার্চ করেন, এগুলো যদি যারা টেকনিক্যাল অংশ পড়াশোনা তারা যদি ডিটিই সিলেক্ট করে তারপরে সার্চ করেন, ওখানে কিন্তু সিলেক্ট না করে সার্চ করা যায়, সবগুলো আসবে, আর সিলেক্ট করে সার্চ করলে তাদের কিন্তু সেগুলোই আসবে, ঠিক আছে। সুতরাং তাদেরকে একটু সাবধান হতে হবে, ঠিক আছে, সাবধানে আবেদন করতে হবে। ওকে, এছাড়া এই ভুলগুলো কেন হচ্ছে দেখেন, আমি একজনের সাথে কথা বলে দেখলাম যে একজন বলল যে আমি কিন্তু জেনারেল পড়াশোনা করছি, কিন্তু আবেদনটা আমার কম্পিউটার দোকান থেকে টেকনিক্যাল করে দিয়েছে, ঠিক আছে। এটা কিন্তু একটা বড় একটা ভুল, কারণ হচ্ছে টেকনিক্যালের পোস্ট কিন্তু সবসময় কম থাকে স্বাভাবিকভাবে জেনারেলের তুলনায়, কারণ জেনারেল স্কুল অ্যান্ড কলেজ কিন্তু সবচেয়ে বেশি, টেকনিক্যাল কিন্তু কম। সুতরাং এখানে কিন্তু ভুলটা হয়ে যাচ্ছে।
সুতরাং আবেদন যদি আপনি নিজে নিজে করেন, দেখবেন যে নিজের অজান্তেই নিজের অজান্তেই কিন্তু একটা ভুল থেকেই যায়, ঠিক আছে? হয়তো আপনার জানার কারণে অথবা দৃষ্টিভ্রমের কারণে বিভিন্নভাবে ভুলভ্রান্তি হয়ে যেতে পারে। সুতরাং এই আবেদনগুলো আমরা কি করে দিচ্ছি, আমরা নিজে করে দিচ্ছি, করে এবং আপনাকে দেখাচ্ছি, অর্থাৎ আপনি এবং আমি দুইজন মিলে জয়েন্টলি একটা আবেদন করি, অর্থাৎ আমি কিছু আবেদন কাজ করে দেবো, আপনি কিছু কাজ করবেন এবং ফাইনালি সাবমিট হবে। তাহলে কি হবে, আবেদনগুলো নির্ভুল হবে, ঠিক আছে? একা একা করতে যাবেন না। আবার কম্পিউটার দোকানে গেলেও কিন্তু ওরা তাড়াহুড়ো করে করে দেয়, ভালোভাবে করে দেয় না। সুতরাং আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার জন্য আপনারা এই ফোন নাম্বারে ফোন করতে পারেন, zero one three two one zero one three two one seven eight seven nine seven zero, ঠিক আছে? আবেদন এখানে ফোন করে আপনারা যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন। আর যদি কনফিউশন থাকে, এখন অনেকে প্রশ্ন করছে যে এই বিষয়টা, যে তাহলে যদি আবেদন করতেই না পারবো তাহলে এগুলো শো করবে কেন? আমার সার্টিফিকেট অনুযায়ী তো ওগুলো শো করার কথা না, তাই না? এটা একটা কনফিউজিং বিষয় যে আসলে অনেকে বলছে যেহেতু শো করে তাহলে তো আমি আবেদন করতেই পারবো, যেহেতু আমি, কারণ আমার তো আর যে যারা মনে করেন কেমিস্ট্রিতে কেমিস্ট্রির ভোকেশনাল সার্টিফিকেট প্রাপ্ত তাদের কিন্তু সবগুলোই শো করে। সে এখন বলতেছে যে আমাদের যদি কেমিস্ট্রির বাইরে কোনো কিছু শো করছে না, কেমিস্ট্রিগুলোই তো শো করছে, তাহলে আমি সেগুলো আবেদন করতে পারবো না কেন, উদাহরণ হিসেবে বলছি। সুতরাং এটা নিয়ে কিছুটা ধোঁয়াশা অবশ্য আছে যে অনেকে বিভিন্ন ধরনের কথা বলছে, তবে আপনার সার্কুলারে স্পষ্টভাবে বলা আছে যে আপনাদের সনদ অনুযায়ী আবেদন করতে হবে, সনদের বাইরে আবেদন করা যাবে না। তবে আরেকটা আবার বিষয় আছে, সেটা হলো কি কাম্য যোগ্যতার বিষয়, যে বিষয়গুলো সার্কুলারেও আছে, দেখবেন যে ওয়েবসাইটে, এনটিএস এর ওয়েবসাইটে আছে, ওখানে কাম্য যোগ্যতা অনুযায়ী যদি আপনি বলেন তাহলে কিন্তু যেগুলো দেখাচ্ছে সেগুলো আবেদন করা যাবে যদি আপনার কাম্য যোগ্যতা থাকে। সুতরাং এই বিষয়গুলোকে একটু সাবধানে করতে হবে। আপনারা মোটামুটি যারা টেকনিক্যাল তারা টেকনিক্যাল অংশে আবেদন করবেন, যারা জেনারেল অংশ তারা জেনারেল অংশে আবেদন করবেন। এটা হচ্ছে আমার পরামর্শ। তো আপনাদের যদি কোনো পরামর্শ থাকে আমাদের কমেন্টে জানাবেন, তাহলে আমি সেগুলো সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, তাহলে ভুল ত্রুটিগুলো কম হবে। জেনে শুনে করাই ভালো, আপনি তাড়াহুড়ো করবেন না, বুঝে শুনে ভেবে চিন্তে আবেদন করবেন যাতে আপনার আবেদনগুলো নির্ভুল হয়। ওকে, তো আর কিছু জানার থাকলে আমাকে ফোন করবেন। এই বিষয়ে। সুতরাং সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।